نت پٹے جکر تم ষড়যন্ত্র শুরু করা পূর্ব মুহূর্তে প্রতিবাদের এই সভা কর্ম এবং এই অবস্থান কর্মসূচিকে ধন্যবাদ জানাচ্ছি আমার অত্যন্ত প্রিয় সহচর তিনি যে ব্যক্তিটি দীর্ঘদিন আমাদের মতো পুরো মুক্তিযোদ্ধাদেরকে সবসময় সকল সহায়তা করেছেন কৃষিজন্ত্র প্রজনন নামে আমাদেরকে ভবিষ্যতে প্রজননকে প্রস্তুত করার দায়িত্ব দিয়েছিলেন নবী ইব্রাহিম এখানে একটু আগে যারা বক্তব্য দিয়েছেন সবাই এক এক জোট সেইরা চাষে খাসিনার যে রাষ্ট্রিত শিকারে সব কষ্ট করে আজকে আর একবার স্বাধীনতা লাভ করার পরে এই প্রতিবাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছে সবাইকে আন্তরিকভাবে ভাবে আমি ইব্রাহিমের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে আসার জন্য প্রতিনিয়তই একজন রাজনৈতিক কর্মী হিসাবে বাংলাদেশের একজন তাদের কা যুদ্ধে অস্ত্র ধরে যুদ্ধ করার স্বদেশী ইচ্ছে भूखे বড় আশা নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল বাবার কাছে শুনতাম ইসলামাবাদ আমাদেরকে শোষণ করছেrawl পিন্ডে ছাড়াও লোকে এটা সেইrawl পিন্ডের বিদ্রোহে বাংলাদেশে সেই পূর্ব পাকিস্তানের মানুষ একুই লয় করে চেঞ্জহিত্য নেমে সালে একটি রেডিও থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন askeri প্রতিবাদে এই কর্মশৃতেই নামpim আমাকে বারবার মিছে হল যার বিদেশে যার ভারতে যার কণ্ঠ থেকে আমি মাঝারে জিয়া বলছি এই কথা না শুনে

আমার নেতা শহীদ চেয়াকে যখনই তার হাতে মাইক থাকত যখনই জনক প্রেস কনফারেন্স করতেন যখনই কোন বিষয়ে কথা বলতেন তখনই উনি আমার নেতা শহীদ চেয়াকে কথা বলতেন ভাইরা আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার অবশ্যই কিন্তু একটা জনগণ

সেই স্বাধীনতার বিপক্ষে আবার উচ্চারণ করে অনেক রাজনৈতিক বক্তব্য ওই দিকে যাবো না আমার আর একটি জরুরি সভা আছে আমাকে এক্ষুনি চলে যাও কয়েকটি কথা বলতে চাই আমরা চাই না সামনে প্রতিবাদ সভা করতে আমরা চাই না এই ডক্টর ইনোসের কাছে একজন সব ব্যক্তির কাছে পাকিস্তানের সমসাময়িক বিষয়ে কথা বলবো মুতিদের কথার বলন্ত করতে কিন্তু জনগন বলা শুরু করেছে এই যে শুরু করে দিয়েছে এখনো আজকে তিন তারিখ দুই দিন পর এক মাস অতিবাহিত হবে আবু সাইদ খপনের রক্তের গন্ধ এখনো আমাদের নাকে যায়

বাংলাদেশে আওয়ামী লীগকে ক্ষমতায় বসাবার জন্য একশো চুয়ান্ন জন এমপি করেছিলেন যে নির্বাচন কমিশন দু হাজার আঠারো সালের দিনের ভোট রাতে করেছেন প্রিয় মেয়েরা যে নির্বাচন কমিশন দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারিতে বাংলাদেশে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাবার পরিকল্পনা করে ব্যবস্থা করে দিয়েছেন জনগণ বলা শুরু করেছে এখন তারা কেন আজকে মুক্তিযুদ্ধের সপক্ষে মুক্তিযুদ্ধ অন্তর্ভুক্ত করে বাংলাদেশের কোষাগার থেকে হাজার হাজার কোটি টাকা অলদান দিয়েছেন বেতন দিয়েছেন ভাতা দিয়েছেন সেই কারিগররা এখনো কেন মুক্তিযোদ্ধা মন্ত্রকালয়ে অবস্থান করছেন বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে নিয়েছেন আমার নেতা শহীদ জাহা যিনি বাংলাদেশে স্বাধীনতা ঘোষণা করেছিলেন আমার নেতা তারেক রহমান ষোলোটি বছরে মুখে পাথর এনে কত দের একি বালছে আশ্রয় নিয়ে কষ্ট করে জীবন যাপন করেছেন তাদের বিরুদ্ধে এই অফিসটা স্বয়ংক্ত করেছিল। দেবায়রা তাই আপনার মতো ব্যক্তির কাছে আমরা আশা করি তাদেরকে জরুরি ভিত্তিতে আইনে দাও তা যখন ধরে অনেক একটি প্রশ্ন গত কয়েক দিন ধরে যেবি কথায় কথায় বিএনপি জমাথ উল্লেখ করতেন কথায় শেখ হাসিনার কি করে গেলেন জাতি স্পষ্ট ভাবে অনুক্রিয় করে জানতে চান এগুলো আমার কথা নয় যারা রাস্তা বুকে রক্ত দিয়েছে যারা এই বীজ ধারা পথে আন্দোলন করতে গিয়ে টিআর গাছের ছেলে আঘাতপ্রাপ্ত হয়েছে যারা অবৈধ পুলিশের সরকারের গুলিতে জীবন শেষ করে দিয়েছে তাদের পরিবার আজকে প্রশ্ন তুলেছে কেন এখনো কেন এখনো এই ষড়যন্ত্রকারীদেরকে আইনের আওতা আনা হচ্ছে

দেখেন শত কষ্ট পরে আসলে কথা বলার চেষ্টা করে বাংলাদেশ থেকে বিক্রি করে দিয়েছেন কাপ চা খাওয়ার পয়সা ছিল না যে ব্যবসায়ীরা সেদিন মিরপুরের সংসদ সদস্য করেছিল যারা চা দোকানে বসে আমার থেকে এক কাপ চা খেত তারা আজকে ব্যাংকের মালিক আমার কথা নয় আওয়ামী লীগের সাবেক এত মামলার পরও কেন এখনো সে হাসিনার পরিবারের সদস্যদের একজন গ্রেফতার করতে পারলেন না গ্রেফতার করা দরকার জনগণের কাছে এনে সম্পদের হিসাব নেওয়া দরকার শুধু কয়েকজন এমপি কে মিডিয়ার মাধ্যমে দেশ ত্যাগ নিষিদ্ধ করলে হবে না দুই হাজার আট সাল থেকে যারা বাংলাদেশে অবৈধভাবে জাতীয় সংসদের নাম ব্যবহার করে হাজার কোটি টাকা লুট করেছে তাদের কোন নাম বিমানবন্দর স্থল বন্দরে দিতে হবে যেন না করতে পারে কাজ করতে হবে কাজের মূল্যায়ন আপনাকে দেবে কারণ গুগল ভাড়া আসা নিয়ে আপনি বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন এক মাসও একটি বারো কেউ আপনার সমালোচনা করে নাই আমরা আজকে রাজপথের কর্মী হিসাবে বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা হিসাবে কথা দিয়ে গেলাম আমরা ও আবু সাহেব খুকনের মতো আপনার সরকারকে টিকে রাখার জন্য প্রয়োজনে তুকে আবার করে নিব তবুও বাংলাদেশে যেন একটি গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের তারেক রহমান আবার যেন এক মাথা এক ভোটে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে

কিছু কিছু লোকের কথা শুনলাম ইউটিউবে এখনো ঘুরে শেখ হাসিনার শেষ মুহূর্তে গিয়ে তার বাসায় বলেছে আমরা পাবলিকের টাকা লুট করেছি আমরা চিনি সেন্ডিকেট করেছি আমরা পেয়ে যাই সেন্ডিকেট করা মানুষ ইন থাকতে একদিনের জন্য হলেও বাংলাদেশের ক্ষমতা আপনাকে ছাপতে হবে না সে আশ্বাস দিয়ে কোথায় আপনারা আমি জানিনা এই সরকারকে করার যদি কোনো ষড়যন্ত্র আপনারা করে থাকেন বাংলাদেশের ইতিহাসে আবার নতুন করে ইতিহাসে দেখা হবে কারণ এমন একটা ব্যক্তিকে বাংলাদেশের অন্তর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার ব্যবস্থা করে নবেল পুরস্কার নিয়ে আসছে আপনি এখন পঁচিশ বছরের যুবক হতে হবে আপনার সাথে যারা আছেন তাদেরকে তেইশ বছরের যুবক হতে হবে আপনাদের নেতৃত্বে বাংলাদেশে প্রতিষ্ঠা হবে গণতন্ত্র মানে देवेंद्र নেতৃত্বে আপনারা প্রত্যেকই দিবেন বাংলাদেশি জানার शेख हसीनाর মতো মহিলা বাংলাদেশি আর জন্ম না ঠিক তাই দোয়া করবেন জানি না বেঁচে থাকব কিনা আর একটু আপনি বিশ্ব নিরপেক্ষ নির্বাচন এবং দেবে সরকার গঠনের আলফাজ জন কার্যক্রমের কি সেই যৌক্তিকতা করে

সেই শহীদ জিয়ার জন্য দোয়া করবেন যে শহীদ জিয়াকে মুসলিম কলেক্ট একদল সেনাবাহিনী সেদিন হত্যা করেছিল